হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় জব প্রত্যাশী ভাই ও বোনেরা এবং আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার্থী, আশা করি আপনারা ভালো আছেন। আজ আমরা আলোচনা করব আঠারোতম যাদের বয়স পঁয়ত্রিশ পার হয়েছে, পঁয়ত্রিশ প্লাস নিয়ে যা জানা গেল তাদের জবাব জব হওয়ার সম্ভাবনা কতটুকু। চলুন আমরা বিস্তারিত আলোচনা করি। তবে যারা উনিশতম প্রিপারেশন নিচ্ছেন তারা চাইলে উনিশতম প্রিলিমিনারি সাজেশন আমাদের কাছ থেকে নিতে পারেন। যাদের উনিশতম অর্থাৎ যারা প্রিলিমিনারি পাস করতে পারছেন না তারা চাইলে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আমাদের উনিশতম রিটেন সাজেশনটিরও কাজ অলমোস্ট রেডি, তাই আপনারা রিটেন সাজেশনও নিতে পারেন বিভিন্ন সাবজেক্টের। ভাইবা যাদের এখনও হয়নি, বিশেষ করে রাষ্ট্রবিজ্ঞান এবং তিনশো উনত্রিশ কোড, তারা চাইলে আমাদের কাছ থেকে ভাইবা সাজেশন নিতে পারেন। চলুন আমরা মূল বিষয়ে চলে যাই। আপনারা সকলে অবগত আছেন যে পঞ্চম গণবিজ্ঞপ্তিতে অর্থাৎ যারা ষোলোতম ও সতেরোতম নিবন্ধনধারী হয়েছিল তারাই কিন্তু পঞ্চম গণবিজ্ঞপ্তিতে আবেদন করতে পেরেছিল। এখানে লক্ষ্য করা হয়েছিল যে আবেদন যখন করেছিল তখন তাদের বয়স ছিল পঁয়ত্রিশ বছরের কম। মনে করেন কারো বয়স ছিল বত্রিশ, আবার কারো বয়স ছিল তেত্রিশ, এ বয়সে তারা কিন্তু আবেদন করেছিল। যেহেতু নিবন্ধন কার্যক্রম লেট হওয়ায় তাদের বয়স পঁয়ত্রিশ ওভার হয়ে গিয়েছিল যখন সার্কুলার প্রকাশ হয়েছিল, অর্থাৎ গণবিজ্ঞপ্তি যখন পাবলিশ হয়েছিল তখন তাদের বয়স পঁয়ত্রিশ পার হয়েছিল। তাই তাদেরকে কিন্তু আবেদন করতে দেয়া হয়নি পঞ্চম গণবিজ্ঞপ্তিতে, যদিও তারা নিবন্ধন কর্তৃক অর্থাৎ নিবন্ধন সার্টিফিকেট পেয়েছিল। তাই আঠারোতম থেকে বা আঠারোতমতে অনেকজন পাশ করেছেন যাদের বয়স পঁয়ত্রিশ হয়নি বা পঁয়ত্রিশ হবে দুই এক মাস হয়ে গেলে। কিন্তু আপনারা জানেন যে অধিক সংখ্যক প্রার্থীকে রিটেনে উত্তীর্ণ করায় ভাইবা পরীক্ষা নিতে কিন্তু অনেক সময়ের প্রয়োজন, তাই হয়তো অনেকের বয়স পঁয়ত্রিশ পারও হতে পারে। আবেদন করতে পারবা। আমার আমাদের বয়স যদি ষষ্ঠ গণবিজ্ঞপ্তি পঁয়ত্রিশের অধিক হয়, এই ধরনের একটা আমরা প্রশ্ন পেয়েছিলাম কমেন্টে, যা আমার বয়স যদি পঁয়ত্রিশের অধিক হয়ে যায় তাহলে আমি কি ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদন করতে পারবো? তবে আমরা যে তথ্য পেয়েছি তাতে কিন্তু এবার ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে পঁয়ত্রিশ যাদের অধিক হয়েছে তারা কিন্তু আবেদন করতে পারবে বলে মনে করা হচ্ছে, যদিও এখনো সঠিক তথ্য পাওয়া যায়নি, তবে আমরা আশাবাদী। তার মানে যারা আবেদন করেছিলেন বত্রিশ তেত্রিশ বছর বয়সে এবং আঠারোতম কার্যক্রম শেষ হতে হতে তাদের বয়স পঁয়ত্রিশ পার হবে, তারা কিন্তু আবেদন করতে পারবেন গণবিজ্ঞপ্তিতে। এ ধরনের তথ্য আমরা পেয়েছি। তো আশা করি আপনারা বিষয়টি বুঝতে পারছেন। আর যাদের প্রবলেম রয়েছে তারা আমাদের কমেন্ট করতে পারেন। Thank you for watching. যারা নতুন দেখতেছেন এবং আমাদের টিপসগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।